ইলাইয়া মিনাদ দুনিয়া থালাস আত-তাইবু ওয়াস-সালাতু লিকুররাতি আইন ওয়াল মারআতুস সালিহা। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করার পর সাহাবা একরামকে নিয়ে বসে পড়লেন। সাহাবা একরামকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবা একরাম, আজকের দিনে আমি আমার জীবনের সবচেয়ে বড় পছন্দের কথা উল্লেখ করব, তোমাদেরকেও সুযোগ দেব, তোমরাও তোমাদের নিজেদের পছন্দের কথাগুলো উল্লেখ করবা। আমার তিনটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ, তা হলো এক নাম্বার আত্মিব, খুশবু সুগন্ধি আমি পয়গম্বরের কাছে বড় পছন্দের। জোরে কান সুবহানাল্লাহ। সুগন্ধি পয়গম্বরের কাছে বেশি পছন্দের কেন? কোন কারণে? এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছেন, আল্লাহর কোন বান্দা যখন জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, এই মাদ্রাসার তালেবে ইলমরা কোরআনের তেলাওয়াত করে, তখন তার জবান দিয়ে জান্নাতি খুশবু, জান্নাতি সুগন্ধি বের হতে থাকে। আমার বাবা, আমার ভাই, পর্দার মা, পর্দার অন্তরালের মা, ও আমার বোনের একটু খেয়াল করে শোনে, জান্নাতি সুগন্ধি এইগুলো তো আমরা দেখতে পারি না, ফেরেশতারা ঠিকই টের পায়, আমার মাওলা কারীম ঠিকই বুঝতে পারে। একটা কথা না বললেই নয়, বিশর হাফি নামক একজন বুজুর্গ আল্লাহর বান্দা, তিনি ছিলেন একজন বকলম, পড়ালেখা কোনো কিছু বলতে পারতেন না, তিনি লিখতেও পারতেন না, পড়তেও পারতেন না, কিন্তু তিনি মাওলা কারীমের মহাব্বত অন্তরের মধ্যে লালন করার কারণে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছিলেন। বড় বুজুর্গ বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই তাহফিজুল কোরআন মাদ্রাসার মতো একটা মাদ্রাসায় দর্স দিতেছিলেন। যখন শাফি রহমতুল্লাহ আলাইহি বিশর হাফিকে দেখছেন, এমতো অবস্থায় ইমাম শাফি দাঁড়াইয়া গেলেন, নিজের শরীরের চাদর খুলে বিশর হাফিকে বসতে দিলেন। কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা সবচাইতে বেশি সম্মানিত মনে করে তার ওস্তাদকে। জোরে বলেন কথা ঠিক কিনা? পিতা মাতার চাইতেও বেশি সম্মান মনে করে তার ওস্তাদদেরকে, ওলামা ইকরামকে বেশি বেশি সম্মান করে। মাদ্রাসার ছাত্ররা চিন্তা করতেছেন, জামানার ইমাম ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি, আহারে এই মূর্খ একজন মানুষকে দেখা নিজের শরীরের চাদর খুলে কেন বিছায়া দিলেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর আপনাকে আমরা মহব্বত করি, ভালোবাসি, কিন্তু এই কাজটা আমাদের কাছে অন্তরের মধ্যে একটু ব্যথা অনুভব করতেছি এই কাজটা করার কারণে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এ আমার সন্তানেরা শোনো, এই আল্লাহর বান্দা, আল্লাহর এই বান্দার মধ্যে যেই গুণ, যেই বৈশিষ্ট্য আছে, এইটা তোমরা জানো না, জানে আমার মাওলা, আর আমি কিছুটা জানি। যেরকম সুবহানাল্লাহ। কি জানেন? বললেন তাকে পরীক্ষা করো। পরীক্ষা করার জন্য একটা কাগজের মধ্যে কিছু কোরআনের আয়াত লিখলেন, কিছু হাদিস লিখলেন, কিছু আরবি প্রবাদ লিখলেন, সংমিশ্রণ ঘটায়া বিশর হাফির কাছে এরকম পড়তেছে আর বলতেছে, বলো কোনটা কোরআনের আয়াত, বলো কোনটা হাদিস, তুমি এত বড় বুজুর্গ হইছো, দেখি তো কোরআন হাদিস তুমি চেনো কিনা। এখন বিশর হাফির সামনে যখন পড়ে, বিশর হাফি পড়তে জানে না, কিন্তু বলে এখন তুমি কোরআন পড়লা। বিশর হাফি পড়তে জানে না, কিছুক্ষণ পরে বলে এখন তুমি হাদিস পড়লা। বিশর হাফি পড়তে জানে না, কিন্তু বলতেছে এখন যে তুমি আরবি প্রবাদ উচ্চারণ করতেছো এটা কোরআনও না হাদিসও না। যেরকম সুবহানাল্লাহ। ছাত্ররা আশ্চর্য হয়ে গেছে, কেমনে টের পাইলেন, কেমনে বুঝলেন, আপনি তো পড়তে জানেন না, তাইলে কেমনে টের পাইলেন? বিশর হাফি দাইকা বলে, মাদ্রাসার তালেবে ইলমরা শোনো, তোমাদের জবান দিয়ে আমি দেখতে পাইলাম সূর্যের আলোর মতো আলো বিচ্ছুরিত হয়, সূর্যের আলোর চেয়ে পাওয়ারফুল আলো দুনিয়ার মধ্যে আর একটাও নাই। আর আমি বুঝতে পারলাম কোরআনের মতো পাওয়ারফুল কোন কেতাবও নাই। সুবহানাল্লাহ। অতএব এত আলো তোমার জবান দিয়ে বিচ্ছুরিত হচ্ছে, আমি আমার বুঝতে আর বাকি রইল না, এইটা কোরআন ছাড়া আর কোনো কিছু হইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। আমার বাবা, আমার ভাই এরপরে বলতেছেন, তখন তোমার জবান দিয়ে আমি এই সূর্যের আলোর চেয়ে কম, অর্থাৎ চন্দ্রের আলোর মতো আলো বিচ্ছুরিত হতে দেখলাম। আমি বুঝতে পারলাম এই কোরআনের পরেই তো হাদিসের স্থান, অতএব তুমি হাদিস পড়তেছো, এই জন্য তোমার জবান দিয়ে এইরকম সুন্দর আলো বিচ্ছুরিত হচ্ছে। তুমি একই আয়াত একই আরবি পড়তেছো, কিন্তু তোমার জবান দিয়ে কোন রকম আলো না। বুঝতে আমার বাকি নাই, এইটা কোরআনও না, এইটা হাদিস না। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার উচ্চারণ করতেছেন জবান দিয়ে জান্নাতি খুশবু বের হয়, জান্নাতি সুগন্ধি বের হচ্ছে। কেউ না দেখলে দেখেন কে? মহব্বতে বলেন দেখেন কে? ওই আল্লাহকে ডাক দেওয়ার দরকার আছে নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমার সমান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক, তুমি যে দাতা। মারহাবা, যেরকম মারহাবা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক, তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ, ঝুমকার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা।